আজকে কিন্তু নিয়ে আসছি বেস্ট প্রাইজে বেস্ট একটি প্রোডাক্ট, একটি প্রোডাক্ট না অনেক প্রোডাক্ট, এত ইউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছি যা বলার বাইরে, আপনাদের দেখে ভালো লাগবে।
ওয়াও,
বেস্ট ওয়েতে আসবেন, কালেকশন দেখলে আপনারা সবাই দেখলেই বুঝবেন যে আমাদের প্রোডাক্টগুলোকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কি অথেন্টিক কি না।
একটু দেখেন না কত ফ্রেশ কন্ডিশনে, কেমন প্রাইস?
হ্যাঁ, এই যে একদম ফ্রেশগুলো দেখেন, এই যে প্রোডাক্টগুলো দেখছেন একদম ফুল ফ্রেশ।
ওকে,
এই আমি এক যা শুধু একটা স্ক্রিনটা খুলে দেখাই, দেখেন একদম full fresh condition, dent scratch কিচ্ছু না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের দামে পুরাতন পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে পুরাতনের দামের নতুনের মতো। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে কন্ডিশনগুলো দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
পাশাপাশি সবগুলো প্রোডাক্টই আমার কাছে আছে, এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি খুব ধামাকা প্রাইস, একদম অফার প্রাইস মাত্র সাতাত্তর হাজার টাকা, দুশো ছাপ্পান্ন G B thirteen pro max super fresh condition, এবং ডেন্ট স্ক্র্যাচ কিছু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ হ্যাঁ, সাতাত্তর হাজার টাকায়। ওকে, আচ্ছা
আপনি যদি চান আমাদের কাছ থেকে ওয়াটারপ্রুফটা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আরো কিছু প্রোডাক্ট দেখাবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে নিই। আমরা রয়েছি বেস্ট ওয়েতে, সবটি লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার নাইনটি থ্রি। তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এই যে fourteen pro max, fourteen pro ম্যাক্সে কিন্তু এখন গোল্ডেন কালার কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ, গোল্ডেন আর হোয়াইট নাই, কিন্তু বেস্ট ওয়েতে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট ওয়েট।
হুম, ওকে, আছে কালেকশন আছে।
একশো আড়াই জিবি নিতে চাইলে একশো আড়াইশ নিতে পারবেন, দুশো ছাপ্পান্ন চাইলে দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, একদম hundred percent fresh condition, hundred percent fresh, আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ সহ প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই, আপনার দেখেই ভালো লাগবে প্রোডাক্ট।
Okay, hundred percent fresh condition. হুম, ওকে, ও জোস জোস,
প্রোডাক্টগুলো দেখেন একদম hundred percent authentic product, hundred percent hundred percent hundred percent authentic product, hundred percent একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, full fresh.
ও জোস জোস। কত দাম কত ভাই?
এটা মাত্র প্রাইস দিচ্ছে মাত্র নাইনটি এইট, দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি এইট।
নাইনটি এইট, নাইনটি eight, দুশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট এগুলো মনে হয়, যেটা ভালো লাগে নিতে পারো, সব ধরনের কালেকশন আছে।
সিঙ্গাপুর আছে, হংকং আছে, যেটা ভালো লাগে, যা যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন, সবগুলোই আছে, যেই ভেরিয়েন্ট চান আমাদের কাছে সেই ভেরিয়েন্ট নিতে পারবেন প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একশো আড়াই জিবিটার প্রাইস দিচ্ছে মাত্র কত দিব বলেন, আপনি বলেন, কমাই দিব মাত্র নব্বই হাজার টাকা, একদম ফুল ফ্রেশ।
কমাই দেন ভাই, সবচেয়ে আগের আগের ভিডিওতে কমাই দেন। নব্বই।
কিন্তু আমাদের সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে ব্যাটারি।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ব্যাটারি নিয়ে কাস্টমার অনেক ডাউট থাকে, আমাদের কাছে ব্যাটারিগুলো কি আপনার ব্যাটারি গ্যারান্টিও পাবেন আমাদের কাছ থেকে নিলে।
হ্যাঁ
আর ফোনের কন্ডিশন দেখলে বোঝা যায় আসলে প্রোডাক্টটা কি আসলে অথেন্টিক কি অথেন্টিক কিনা।
হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্টের কন্ডিশনগুলো দেখেন, এমনকি স্ক্রুগুলো দেখেন, একদম সুপার ফ্রেশ আছে। হ্যাঁ, আর আমাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমরা আশা করি নাইনটি প্লাস ব্যাটারি আনার জন্য আমাদের কাছে নাইনটি প্লাসই ব্যাটারি পেয়ে যাবেন।
হুম হুম
কারণ অনেকজন আছে ভাইয়া না এটার নিচে চার্জ থাকে না, এই না সেই, মানে এটির নিচে হলে কাস্টমার নিতে চায় না, এই জন্য আমরা নাইনটি প্লাস ব্যাটারিগুলো নিয়ে আসি, তাহলে আমাদের কাছে আইসাই কাস্টমার পছন্দ করে নিয়ে যায়।
হুম হুম, নিতে চায় না, হ্যাঁ, আনার চেষ্টা করেন, হ্যাঁ, ওকে, আচ্ছা,
কারণ কোনো কাস্টমার আমরাও চাই না কোনো কাস্টমার ফেরত যায়, আমার বেস্ট ওয়ে থেকে আইসা যে কাস্টমার ফেরত যাবে এরকম কোনো অপশনই নাই বেস্ট ওয়েতে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর তো গ্যারান্টি ওয়ারেন্টির ব্যবস্থা আছেই।
আপনি যদি চান যে ভাই আমার বাজেট কম, যত কম চান তত কমই আমাদের কাছে প্রোডাক্ট আছে, এবং প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, দেখেন এই যে কত কত প্রোডাক্ট রাখা আছে, দেখেন আপনারা জাস্ট এখানে সব উইদাউট বক্স গুলো রাখা আছে, আর এখানে কিন্তু একদম ফুল বক্স সহ রাখা আছে।
অনেকজন আছে অ্যান্ড্রয়েড চাইলে অ্যান্ড্রয়েডও নিতে পারবে, আমাদের কাছে সবগুলোই আছে। প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
দাম কত?
এটা দিচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, একশো আড়াই জিবি অরিজিনাল বক্স।
নব্বই হাজার টাকায়। আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স বা ফিফটিন প্রোর মধ্যে কিছু দেখান না ভাই আমাদেরকে।
বক্সগুলো দেখেন, বক্সগুলো কত ফ্রেশ, বক্সগুলো ফ্রেশ দেখলে বোঝা যায় প্রোডাক্টটা কি আসলে ফ্রেশ কি ফ্রেশ না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর ফিফটিন প্রো ম্যাক্সগুলো দেখেন, এই যে এটা হলো হংকং ভেরিয়েন্ট, অনেকজন আছে ভাই আমার এই সিম তো নাই, আমি কী করবো, আমি দুটোই ফিজিক্যালি ইউজ করি, চলে আসেন বেস্ট ওয়েতে।
হ্যাঁ হ্যাঁ
এই যে হংকং ভেরিয়েন্ট ফিফটিন প্রো ম্যাক্স, দুইটাই ফিজিক্যাল সিম, দুইটাই ফিজিক্যাল।
দুইটাই ফিজিক্যাল, দুইটাই ফিজিক্যাল। ওকে,
এটা এটা প্রাইসটা একটু বেশি, কিন্তু বেশি না, আমরা দর্শকের কাছে বেশি রাখবো না, মাত্র দুই হাজার টাকা বেশি রাখবো।
দুই হাজার টাকা বেশি রাখবেন জাস্ট।
হ্যাঁ, এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাব্বিশ,
ওকে, এক লক্ষ এক লক্ষ ছাব্বিশ, চব্বিশ হাজার টাকা পাবেন আপনারা একটা সিঙ্গেল সিম, একটা একটা হচ্ছে ই সিম, আর একটা ফিজিক্যাল সিম নিলে মানে দুই হাজার টাকা বাড়ালেই দুইটাই physical.
একটা ই সিম। আর ফিজিক্যালটা নিলে ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা বাড়ালে আপনি ফিজিক্যাল Dual সিম ইউজ করতে পারবেন।
ওকে
আর কালার তো সব জায়গায় পাওয়া যায় না, কালারগুলো বেস্ট হতে পারবেন, সবগুলো কালার সবসময় অ্যাভেলেবেল থাকবে। ফিফটিন প্রো ম্যাক্স আমাদের ইউজ পরিমাণ স্টক আছে, এখনও আছে।
ওকে
আর আমাদের সেল তো বুঝেনি, ইউজ পরিমাণ স্টক আর ইউজ পরিমাণ সেল।
হ্যাঁ হ্যাঁ
আর প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে একদম। কালার অনেকজন আছে ভাই আমি ইনটেক কিনতে চাই, ন্যাচারাল হোয়াইট কালার পাই না, সেকেন্ড হ্যান্ড চান বেস্ট হয়ে চলে আসবে না, hundred percent natural white colour যেটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ ওকে
আর পাশাপাশি তো আমাদের কাছ থেকে ফোন কিনলে আপনার একটা কাভার, একটা গ্লাস ফ্রি পাবেনই।
ওকে।
আর আমরা যে অফারটা দিচ্ছি পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই অফার কোথাও পাবেন না।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা এই পর্যন্ত ভিডিওটা রাখছি, আর অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে। আসলে আজকে ছোট শর্ট ভিডিওতে এত প্রোডাক্টের প্রাইস জানানো পসিবল হবে না। আপনারা জাস্ট শপটিতে একবার হলো ভিজিট করবেন, ভিজিট করে অথবা চাইলে কুরিয়ারে নিতে পারবেন। আর আমাদের লং ভিডিও রয়েছে ঢাকা বিডি ব্লগসের যে ইউটিউব চ্যানেল রয়েছে, আমার লং ভিডিওটা থাকবে, ওখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে ফুল ভিডিওটা দেখতে পারেন, অথবা এখানে সরাসরি শপটিতে ভিজিট করতে পারেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির basement one and shop number ninety three, shop number ninety three best way. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।